হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নাস্তা নিয়ে বসছি আর আমার কিউটি বেবি দৌড়ে চলে আসলো। আর এসে দেখেন কি করতেছে, সে অনেক লাফালাফি করতেছে। এখানে বালিশগুলো রাখলেই সে এইভাবে লাফ দেয় আর আমাকে বলে ভিডিও বানাও, আমি লাফ দেই। তারপরে তো এখন তার ভিডিও বানাইতেছি। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। সে কিন্তু অনেক দুষ্টুমি করতেছে। এখন তার আপাটা বলে আসো নাস্তা খাই। তারপর এখন এই তো সে নিজে হাত দিয়ে নাস্তা খাবে, পরোটা নিয়ে ছিঁড়ে নিছে। বললাম ডাল ভাজি দিয়ে খাও, সে কোনো রকম একটু ভরিয়ে এখন আমাকে স্বাদ দিয়েছে। তারপরে তো এখন চা নিয়ে বসবো, সবাই মিলে একসাথে চা খাবো। আর তার দুষ্টুমিগুলো আমি স্মৃতি হিসাবে রেখে দেই। এখন চা নিয়ে বসছি, সে দেখবেন চা ভাজি দিয়ে না খেয়ে সে এসেই চায়ের ভিতরে পরোটা ডুবাই দিছে। আসলে আমরা যেভাবে খাই সেও সেভাবেই পছন্দ করে। বললাম না, ও আমাদেরকে অনেক ফলো করে, আমাদের যেটা পছন্দ ওরও সেইটাই পছন্দ। মাশাআল্লাহ, সে খুব সুন্দরভাবে নাস্তা খাইতেছে। আর সাথে আমি বসে বসে ভিডিও বানাইতেছি। ক্যামেরা দেখে একটু অফ হইলো, তারপরে আবার দুষ্টুমি শুরু করে দিছে। দেখেন কি অবস্থা, সে অনেক খুশি হয়ে গেছে। তার আপাটার ভাগের চা নিয়ে সে খাইতেছে। আর ছিঁড়া পরোটা নেয় না, আনম পরোটা ছিঁড়ে তারপর খাচ্ছে। তার আপাটা বল বলাতে সে দেখেন কান্নাকাটি করে দিছে। এখন তো গড়াগাড়ি শুরু করে দিছে কান্নাকাটি। এই একটা অবস্থা। তারপরে তো রান্নাঘরে আসলাম। এখানে উস্তা, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছে। গরুর মাংস, গরুর মাংসটা আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব। ভালোভাবে ধুয়ে নিছি। এখন তেল, সব রকমের মশলা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে তারপরে গরম মশলা, আদা রসুন এগুলো সব দিয়ে এখন আমি হাতে মাখিয়ে তারপরে রান্নাটা করবো। এই তো হাতে খুব সুন্দরভাবে অনেকক্ষণ সময় লাগিয়ে মাখিয়ে নিতেছি। এখন খুব সুন্দরভাবে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। গরুর মাংসটা হইতে এমনিতে একটু দেরি লাগে, তারপরে তো বসিয়ে দিছি। এখানে কোনো পানি দেই নাই। আর আমি এলাচ গুঁড়ো করে এখন এর সাথে দিয়ে দিব। আমি এলাচটা সবসময় এভাবে থেতো করে দেই, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এটা আমার ভালো লাগে তাই দেই। আর এই তো এখন উস্তা, তারপরে আলু এগুলো কেটে নিছি। আর গরুর মাংস আলু দিয়ে রান্না করব, সেই জন্য আলু কেটে নিছি। আর এখানে ঢাকনাটা তুলে দেখি গরুর মাংসটা এখন প্রায় কষানো হয়ে গেছে। এটা অনেকক্ষণ পর, হ্যাঁ অনেকক্ষণ লাগিয়ে এটা আমি কষাইছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিছি। এখন আমি খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ লাগিয়ে কষিয়ে নিব। আর জুনাইদের বাবা ঘুম থেকে উঠছে, তাকে এখন নাস্তা দিয়ে দিতেছি। আর এই তো আমার মাংস কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে আসছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে তারপরে আমি এখন নাড়া দিয়ে রেখে দিব।
আর এমনিতেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। পাশের চুলায় আমি উস্তা ভাজি বসাবো। এই তো উস্তা ভাজি আমি বসিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ এগুলো দিয়ে উস্তা ভাজিটা বসাই দিছি। এখন ভাজা ভাজা করে নিব। এখন ওর বাবা উঠছে, মহারানীকে নাস্তা দিয়ে বললাম তোমার বাবাকে দিয়ে আসো। তারপরেই তো সে দিয়ে আসলো আর আমার উস্তা ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি মাছের মাথাগুলো ছোট করে কেটে রাখছি। আর গরুর মাংস তরকারিটা হয়ে আসছে, অল্প একটু ঝোল রাখবো, তাই একটু লাড়া দিয়ে এখন জিরা গুঁড়ি দিয়ে দিলাম। জিরা গুঁড়ি দিয়ে এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রান্না করা। আমি জিরা গুঁড়ি দিয়ে তারপর একটু লাড়া দিয়ে নামিয়ে রাখি। আর মাছ ভুনাটাও হয়ে গেছে। এটা মাছের মাথা ভুনা। আর এই তো উস্তাভাজি, ভাত, গরুর মাংস। আমার মডেল দেখেন, আমার মডেল আসছে। আমি বিকেলবেলা বসে বসে খুব সুন্দরভাবে আমার কিউটি বেবির জন্য তিনটা জামা বানাইছি আর তাকে এখন একটা পরাইছি। এটা টপসের মতো বানাইছি, বানিয়ে তাকে সাজিয়ে দিছি। বললাম চলো ঘুরতে যাব। সে তো পুরা খুশি, লিপস্টিক পেয়ে এখন লিপস্টিক দিবে। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আরেকটা জামা, এতবার জামা খুলছি দেখে সে বিরক্ত হয়ে গেছে, তার মনটা অনেক খারাপ। জামাটা বারবার পাল্টাই তো, তাই সেই কারণে। তারপরে এই তো এই জামাটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। এটা আমি দুই রকম কাপড় দিয়ে বানাইছি। আর সে দেখেন রান্নাঘর থেকে আমার ঢাকনাগুলো এনে এখন সে এখানে সুন্দর বানাইছে। আমি বলি এগুলো এখানে আনছো কেন? সে বলে সুন্দর বানাইছি, সুন্দর বানাইছি। মানে সে কাজ করতেছে রান্নাঘর থেকে ঢাকনা এনে এখানে সে কাজ করতেছে। তারপর সন্ধ্যার পরে মা মেয়ে মিলে একটু বাইরে গেলাম, একটু দরকারি কাজ ছিল সেখানে। তারপরে তো দুই মা মেয়ে মিলে ঘুরে আসলাম অনেকক্ষণ ধরে। তারপর ওর বাবার কাছে গেলাম। জুনাইদের বাবা এখানে বসে আছে, তার বন্ধুদের সাথে বসে বসে লুডো খেলতেছে। আর জাহাঙ্গীর ভাই দেখেন টাটা দিয়ে দিল। তারপরে রাজা ভাই ওনাদের সবার সাথে কথা বলে বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।